Dream Tv র নতুন একটি এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের দেখাবো যে আপনারা কিভাবে নিজেদের ষাঁড় গরুতে বা গাভী গরু যাই হোক না কেন আপনারা কিভাবে সেটাতে ইনজেকশন দেবেন, ইনজেক্ট ইনজেকশন প্রয়োগ করবেন সে সম্পর্কে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব, যাতে আপনারা নিজেরা এটা করতে পারেন কারোর সহযোগিতা ছাড়া। দেখুন, ক্যাটাফসটা আপনার সিরিঞ্জের মধ্যে নেওয়ার জন্য আমি এখানে একটা টেকনিক ইউজ করেছি, সেটা হলো যে প্রথমে সিরিঞ্জের যে হাওয়াটা সেটা কিন্তু ওষুধের ভিতরে দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে আমি কিন্তু আর কোনো এতে আমার ঝামেলা নাই, ও কিন্তু নিজে নিজেই ভরতেছে ওষুধটা, দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আমি কোনো প্রকার টান মানে হাত দিয়ে টান দেওয়া লাগেনি, সেটা আপনারা দেখলে বুঝতে পারবেন। দেখেন এখানে বিশ এম এল নিয়ে নিলাম, কিন্তু এটা আপনারা ভুলেও অ্যামাইনোর ক্ষেত্রে করবেন না। অ্যামাইনো কিন্তু হাওয়া ঢোকালে অ্যামাইনো নষ্ট হয়ে যায়, এই জিনিসটা মাথায় রাখবেন। এটা শুধুমাত্র ক্যাটাফসের সাথে সময় এটা করা যায়। এবার দ্বিতীয় অপশানে আপনাদেরকে আমি দেখাবো যে ক্যাটাফসটা কিভাবে নেবেন। আপনারা এখন দেখছেন যে আমি আর একটা সিরিঞ্জ হাতে নিলাম, তারপরে যে ক্যাটাফসের যে ওষুধটা সেটা এখন খুলতেছি। ইনটেক, এই মেডিসিনটা একদম ইনটেক, এটা ভাঙা হয়নি, এখন আমি ভাঙবো। তো দেখেন মুখটা এখন কিন্তু নীল যে প্লাস্টিক দেওয়া সেটা কিন্তু দেওয়া আছে। এবারে দেখেন এর সময় কিন্তু আমি কোনো প্রকার হাওয়া ভিতরে ঢোকাবো না, দেখেন আমি কিন্তু এটা টেনেই বের করব। যাই হোক, এভাবে টেনে আপনারা সিরিঞ্জটা বিশ এম এল পর্যন্ত নিয়ে নেবেন।
এখান থেকে আমার সরাও না হয়ে
যেহেতু গরুটা আছে আমার মাঝারি টাইপের, মানে একদম ছোটও না আবার খুব বেশি বড়ও না, সেহেতু আমি বিশ এম এলই দেবো, বিশ এম এল ক্যারাফস এবং বিশ এম এল অ্যামাইনো। আর আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব যে আসলে একটা গরু কতটুকু পরিমাণ ডোজ দেওয়া যায়, মানে গরু বিশেষ এটা বুঝছেন, কারণ যদি মিডিয়াম পর্যায়ের গরু হয় তখন আপনারা বিশ এম এল করে ইউজ করবেন, ক্যারাফস বিশ এম এল এবং অ্যামাইনো বিশ এম এল, এবং এটা চোদ্দো দিন বা পনেরো দিন পর পর ইউজ করবেন। এটা সপ্তাহেও ইউজ করা যায়, তবে আমার মতে চোদ্দো। এবার যেটা করব সেটা হচ্ছে এই যে দড়িটা দেখছেন, এই দড়িটা দিয়ে আমি প্রথমে একটা মানে ফাঁসি দেওয়ার মতো করে বা নিব, মানে যেটা আপনার এই গলায় যে দড়িটা গলান বানানো হয় আর কি, ওইভাবে একটা ফাঁস দড়ি বানাবো, যেটা আমি শিংয়ের সাথে আটকে দেবো। দেখেন কিভাবে দড়িটায় পেঁয়াজ দিলাম, ভালো করে খেয়াল করে রাখবেন, এবং এভাবে পেঁয়াজ দিলে আপনারা বেশ শক্তপোক্তভাবে গরুটা বাঁধতে পারবেন। দেখেন যেহেতু এর শিংটা বড় আছে, আমার শিঙে পড়াতে বেশ সুবিধা হবে। আর যদি যে গরুর শিং থাকবে না, আপনারা এই যে গলান থাকবে, গলানের সাথে এই আর কি ফার্স্টটা ফার্স্ট গিরেটা দিবেন, দিয়ে দুই পাশে দুই দড়ি একটা টান থাকবে। দেখেন আমার যে গরুটার গলায় কিন্তু একটা দড়ি আছে, সেটা কিন্তু নিচে ক্লামে বাঁধা আছে। এবার এই যে গরুটা দড়িটায় পরাচ্ছি বা পরানোর চেষ্টায় আছি, এই গরুর দড়িটা পরানো প্রায় হয়ে গেছে আমার, একটু প্যাচ দিয়ে দিতে চাইছিলাম কিন্তু এতে দেখলাম বেশি জব্দ হচ্ছে না। পরবর্তীতে আবার কিন্তু প্যাচটা খুলে স্বাভাবিকভাবে দিলাম, যেটা দেওয়া হয় আর কি। দিয়ে এবারে যে পিলার দেখছেন এটার সাথে পেঁচিয়ে দেবো, বা যাতে টান থাকে। টান থাকলে হবে কি আপনার গরুটা খুব বেশি নড়াচড়া করতে পারবে না, আর যখন এটা নড়াচড়া কম করবে তখন আমার ইঞ্জেকশনটা দিতে সুবিধা হবে। এজন্য যাই হোক পিলারে এই যে প্যাচ দিয়ে এখন বেঁধে দিচ্ছি খুব টান টান করে। কারণ একটা জিনিস মাথায় রাখবেন যে আপনারা যখন গরুটা বাঁধবেন গরুটা যেন অবশ্যই টান টানভাবে থাকে, নইলে কিন্তু আপনারা ইঞ্জেকশনটা দিতে পারবেন না। কারণ যে পরিমাণ লাফালাফি করবে তাতে আপনার ইঞ্জেকশন তো মনে করেন দেওয়া তো সম্ভবই হবে না, আপনার ওষুধও নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। যাই হোক আমি এখানে গিরেটা দিয়ে নিলাম। এবার ইঞ্জেকশনটা দেওয়ার পালা। দেখুন এবার আমি ক্যাটাফসের যে সিরিঞ্জটা ভর্তি করে রাখছিলাম সেই ক্যাটাফসের সিরিঞ্জটা নিয়ে আসলাম। প্রথমে আমি ক্যাটাফসটা দেবো এর, কিন্তু আমার মনে হয় একটু ঢিলাভাবে বাঁধা হয়ে গেছে, যার জন্য গরুটা এত নড়াচড়া করছে। অবশ্যই ইঞ্জেকশন দেওয়ার আগে জায়গাটা ভালো করে একটু ঘা দিয়ে রাখবেন, যাতে গরুটা একটু বুঝতে না পারে যে এখানে তার ইঞ্জেকশনটা দেওয়া হবে, বুঝছেন? যাই হোক দিয়ে দিলাম। দেখেন এখানে কিন্তু কেউ আমার গরুটা ধরে দিন, আমি কিন্তু নিজে নিজেই করতেছি। খুবই রিস্কের ব্যাপার। কিন্তু সবথেকে দুঃখজনক বিষয় যেটা, আমার গরুর শিঙের থেকে যে ফার্স্ট গিয়েটা দিয়েছিল সেটা কিন্তু খুলে গেছে, এই জন্য আমি ইঞ্জেকশনটা দিতে পারিনি। তবে এখানে কপাল ভালো যেন ওষুধটা নষ্ট হয়নি। যাই হোক পরবর্তীতে আবার গরুর শিংটা বেঁধে নিয়ে তারপরে কিন্তু আমি ক্যাটাফসের যে সিরিঞ্জটা সেটা কিন্তু ফুটালাম। ফুটায় এবার কিন্তু আমি এটা দিয়ে দেওয়ার পালা। গরুটা এবার কিন্তু খুব বেশি নড়াচড়া করতে পারছে না। দেখুন আমার ইঞ্জেকশন দিতে খুব বেশি অসুবিধা হবে না। ও দেখেন ইঞ্জেকশনটা আমার দেওয়া কিন্তু হয়ে গেল। এবং ইঞ্জেকশন দেওয়ার পর আমি এখানে জায়গাটা একটু ডলে দিলাম, যাতে মনে করেন যে ওষুধটা পাস হতে পারে ভালোভাবে। অবশ্যই আপনারা যারা ইঞ্জেকশন দিবেন নিজে নিজে, ইঞ্জেকশন দেওয়ার পরে কিন্তু ওই জায়গাটা ভালো করে ডলে দিবেন যাতে ওষুধটা ছড়ায় যাইতে পারে। আর মনে রাখবেন একটা বিষয় যে সিরিঞ্জ কখনো হাড়ে ফোটাবেন না, বা হাড়ে যে লেগে এমন অবস্থানে কিন্তু সুই ফোটাবেন না, যেখানে মাংসপেশি আছে ক্যাটাফস অ্যামাইনো শুধুমাত্র সেখানেই দেওয়া যায়। এখন যাই এ পাশে যেহেতু ক্যাটাফস দিয়েছি তার বিপরীত পাশে আমি অ্যামাইনোটা দেবো, কিন্তু যেহেতু আগে একবার আমার সুইটা ফোটানো হয়েছে এই জন্য কিন্তু গরুটা এখন অনেক লাফালাফি করছে। মানে আগের প্রসেস একটু থাবা দিয়ে তারপরে ফুটাই দিলাম, মানে কিল সিস্টেমে দিয়ে আবার ফুটাই দিলাম। তো আমার এই গরুটার দড়িটা একটু ঢিলা হয়ে গেছে, যার জন্য আমার এই বেগটা পেতে হচ্ছে। কিন্তু আসলে এতটা সমস্যা হবে না যদি আপনারা সঠিকভাবে গরুটা শক্ত করে বাঁধতে পারেন।
এবার দেখুন আমার সিরিঞ্জ কিন্তু ফোটানো শেষ, কিন্তু এই সময় আমার এমন একটা সমস্যা হলো যে সুই থেকে গেছে, সিরিঞ্জটা খুলে আসছে। তখন আমি কিন্তু ওই সুইতে আবার এই সিরিঞ্জটা পরাবো। দেখেন পরায় পরিয়েছি, অনেক কষ্ট হচ্ছে কিন্তু আমার অ্যামাইনোটা দেওয়ার সময়, কারণ এ লাফালাফি করতেছে অনেক, যার জন্য ও নিজেও ব্যথা পাচ্ছে আর আমার ওদিকে ঝামেলা হয়ে যাচ্ছে। যাই হোক, কষ্টের পরেও দিয়ে দিলাম। অ্যামাইনোটা দেওয়া শেষ, তারপর একটু থাবা দিয়ে দিলাম যাতে ওষুধটা পাস হতে পারে নিচে। এখন এতক্ষণ পর্যন্ত আমি যে প্রসেসটা দেখলাম, আপনারা যদি এভাবে যদি পারেন, যদি এভাবে ইনজেকশন করতে পারেন, তাহলে আপনাদের কারো সাহায্য নেওয়া লাগবে না। আর আসলে বিশেষ করে যারা ষাঁড় গরু পোষেন বা যারা মানে এখনও খামার পর্যায়ে যাননি, তাদের একটা বড় বিড়ম্বনার বিষয় হচ্ছে ইনজেকশন দেওয়া, গরুর বিভিন্ন ওষুধের যে ইনজেকশনটা দিবেন এটা দেওয়া। এখন হয় কাউকে ডাকতে হয় না ডাক্তার ডাকতে হয়, ডাক্তার ডাকলে তো আপনার খরচ আছে, খরচ বেড়ে যাবে। আর কাউকে ডাকতে গেলে আসলে লোকটা পাওয়া যায় না। তো যখন মানে দেখবেন যে আপনি মোটামুটি ইনজেকশন দিতে পারেন, তখন আর কারো কাছে আপনার ওইভাবে যাওয়া লাগবে না। যদি দেখেন যে গরুটা একটু শান্ত আছে, আর আপনি এই যে টেকনিকগুলো দেখালাম এই টেকনিকগুলো যদি ব্যবহার করেন, যে একটা দড়ি দিয়ে তো আপনার গলায় বাঁধা থাকবে, আর একটা দড়ি মাথায় শিংয়ের সাথে প্যাঁচায় নিয়ে সুন্দরভাবে জব্দ করে বাঁধবেন, তাইলে আশা করি আপনি ভালোভাবে গরুর ইঞ্জেকশনটা দিতে পারবেন। তো এত সময় ভিডিওটার সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।